একটা কাজ করতে এসে ঠিক তার বিপরীত যদি হয়ে যায় বলেন তো তখন কেমন লাগে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন ভিডিও শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। বাড়ি থেকে আসার পরে আমার গাছের যে বারান্দার স্পেসটা এগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন ছোট ছোট পুদিনা গাছ গজিয়েছে। আর এখানে এই যে অপরাজিতা, এর ডালগুলো আমি একদম ভেঙে দিয়েছি, মরিচ গাছগুলোও কেটে দিয়েছি কিছুটা, বাকিগুলোও কেটে দিব। আর এই যে কালারফুল গাছটা, এটার নাম আমি জানি না, আপনারা যারা জানবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই যে মানি প্লান্টগুলো, এগুলো হচ্ছে বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি। এগুলো একদম হাল খারাপ হয়ে আছে, বলতে গেলে একদম আধমরা হয়ে আছে। আর এটাও একদম আধমরা হয়ে গিয়েছিল, কিন্তু এটা হচ্ছে একটু পানি টানি দেওয়ার পরে একটু তাজা হয়েছে। আমার নিজের মনের ভিতর যে কী চলছে আমি নিজেই জানি না, আসলে এটাই সত্যি কথা। কারণ দেখেন তো, ভাবি একটা করি আর একটা, মনে আসে একটা, কাজে করি আর একটা। চেয়েছি আজকে গরু মাংস দিয়ে চুইঝাল রান্না করব, তা না ভুলে আমি কালা ভুনার মশলা দিয়ে দিয়েছি। কি আর করার, এখন তো কালা ভুনাই খেতে হবে। তো কালা ভুনাটা করে নিয়েছি, লাস্টে একদম বাগার দিতে হবে, এর জন্য বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি, বাগারটা দিয়ে নিব। আর দুইটার মতো শুকনা মরিচ। কালো ভুনার আসল টেস্টটাই আসবে বাগারে, বাগার না দিলে আপনি কোনো দিনও কালো ভুনার আসল টেস্টটা পাবেন না। যাই হোক, এখানে আমি হচ্ছে পোলাও রান্না করে নিয়েছি। কিছুটা হচ্ছে পোলাওয়ের সাথে আমি গাজর কুচি দিয়ে দিয়েছি, একটু কালারফুল দেখতে হয়েছে, বেশ ভালো লেগেছে। আর কিছুটা পরিমাণে বাদামও দিয়ে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া, ঘুমটুম সব কিছু কমপ্লিট করে, যেহেতু অর্ণি বাবার ডে অফ ছিল তো বাসায় তো থাকবে সম্পূর্ণ দিনটা, সারা দিনটা আর কি। যাই হোক, এখানে তরকারিটা গরম করে উঠিয়ে নিয়েছি, ছোটো একটা হাঁড়িতে রেখে দিয়েছি। আর এখানে সন্ধ্যার জন্য নাস্তা রেডি করে নিয়েছি। আর হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু বাইরে যাব, তো ঝটপট করে, আর যেহেতু নাস্তাটাও রেডি করতে নিয়েছি, ফ্রোজেন কিছু আইটেম ছিল এগুলো ভেজে নিব, বেগুনি, পেঁয়াজু এগুলো ভেজে নিয়েছি। তো হঠাৎ করে শুনলাম বাসায় নাকি একজন গেস্টও আসবে। যাই হোক, এর জন্য একটু নুডলসও রান্না করে নিচ্ছি। আর আজকে আর চিকেন দিয়ে রান্না করব না, তিনটা ডিম দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা একটু ব্রেস্তা করে কালারফুল করে নিয়েছি। আমি সবসময় পেঁয়াজটা ব্রেস্তা করেই রান্না করি, এভাবে একদিন ট্রাই করে দেখবেন, ভালো না লাগলে আপনার এমবি আমি ফেরত দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। যাই হোক, একটু দুষ্টমি করলাম আপনাদের সাথে। রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ভিডিওতে শেয়ার করে নিয়েছি, কারণ আজকে আর মোবাইল নিয়ে বাইরে বের হব না, মোবাইল রেখে যাব। ব্যাগ নিয়েছি তো আবার ব্যাগটা রেখে যাব, তো সেটা আর ভিডিওতে শেয়ার করা হয়নি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কিন্তু পরে কিন্তু আর ব্যাগটা আমি নেইনি, ব্যাগটা কিন্তু পরে রেখেই গিয়েছি। বাহির থেকে আসার পরে কলিজাটা একটু যেহেতু ঠান্ডা করতে হবে, এর জন্য হচ্ছে ঠান্ডা তরমুজ কেটে নিচ্ছি আর এক গ্লাস শরবত করে নিচ্ছি। টুকটাক বাজারের প্রয়োজন ছিল, এগুলো কিনে নিয়ে এসেছি আসার সময়। বাসায় হচ্ছে নুডলস শেষ হয়ে গিয়েছিল, মানে টুকটাক যেগুলো শেষ হয়ে গিয়েছিল ওগুলো কিনে নিয়ে এসেছি। আর এক গ্লাস শরবত না হলে বাহির থেকে আসার পরে এত গরম, মানে চলাই যায় না। দেখা যায় অরণি স্কুল থেকে আসার পরও ওকেও আমি এক গ্লাস জুস তৈরি করে দেই, কারণ দেখা যায় একটু ভালো লাগে। আর সাথে সাথেই দেই না, দেখা যায় পাঁচ মিনিট বসবে তারপরে দিব। সাথে সাথে যদি একদম গরম থেকে আসার পরে দেয়া হয়, দেখা যাবে ওর ঠান্ডা লেগে যাবে। যতটুকু সময় বাহিরে থেকেছি ততটুকু সময় কি পরিমাণ টেনশনে ছিলাম কি বলবো।
যে গ্যাস বন্ধ করেছি কিনা, মানে চুলাটা অফ করেছি কিনা, বাসায় ঠিকমতো তালা মেরে এসেছি কিনা। এটা অরণি বাবা বাহিরে যাওয়ার সময় পথে বসে জিজ্ঞাসা করবে যে বাসায় কি ঠিকমতো তালা মেরেছি কিনা। তো ওটা বলবো হ্যাঁ মেরেছি, কিন্তু তারপরও তো আমার মনের ভিতরে ঘুটুর নটুর ঘুটুর নটুর করতেই থাকে। চেষ্টা করেছি ছোটোর ভিতরে একটা ব্লগ শেয়ার করতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।